হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমরা তো বেশ, কি বলবো, ভালো আছি, খারাপ ভালো খারাপ মিলিয়ে আছি। তো এই যে চলে আসছি শেয়ার করতে যে পুরোটা ঢাকা শহরের ভিউটা। তো আমি ভাবলাম যে আমি একা একা এনজয় করব কেন, তোমাদেরকে নিয়েই করব, তাই না বন্ধুরা? একবারে এক বছর পরে এই ছাদে উঠলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি যদিও অনেক অসুস্থ, লিফট বন্ধ ছিল, ধীরে ধীরে সিঁড়ি ভাইয়া ছাদে উঠছে। এই দেখো আমাদের বাসার ছাদের থেকে ভিউটা কত সুন্দর দেখা যায়, রাতে বিশেষ করে ভাল লাগে। দেখতে পাচ্ছ ঢাকা শহরে গলিতে গলিতে অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং। জানি না আবার কবে আসা হয় কি না বা আসতে পারি কি না, তাই একটু তোমাদের সাথে আজকের বিকালবেলার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতেছি। রাত্রে মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে, তাই না? আসো, ওই সাইডটাতে যাই। যে বাচ্চারা খেলাধুলা করতেছে। হ্যাঁ, 10তলা, তাই না? 10তলা, 11তলা।
এদিকে উঠতে আরো তো।
এই যে কমপ্লিট ইয়ে করছে। না বাবা, ওখানে উঠবো না। বাচ্চারা খেলতেছে। আর এই পাশে এখান থেকে মনে হয় শামসুল স্কুল দেখা যাবে, তাই না? নাকি?
না, এখান থেকে দেখা যায় না।
দেখা যায় না। তো এই যে এখানে অনেক কাজ বাকি আছে, এগুলো কমপ্লিট হবে। লিফটের কাজ করা হয়েছে। এই যে এটা স্কুল। হ্যাঁ, এই যে অক্সিজেনটা নিতে পারি, দেখছো? আর আশেপাশে বিল্ডিং আর বিল্ডিং। আর এই হলো আমি এই যে বসে রয়েছি। আমরা যারা বাহিরের আলো বাতাসে একটু অক্সিজেন ভালো লাগে। আমার যদিও অনেক হাঁপাই গেছি সিঁড়ি।